একটা বড় খবর, এই মুহূর্তের একটা বড় খবর তুলে ধরছি আপনাদের সামনে। জেসিপি দিয়ে মাটি কাটতেই উঠে আসছে বহু প্রাচীন দেবদেবীর মূর্তি। পরপর তিন দিনে তিনটি প্রাচীন মূর্তি উঠল মাটির তলা থেকে। প্রথম দিনে পাথরের শিবলিঙ্গ, এরপর আবার সোমবার মাটি কাটা শুরু হলে বৈকাল পাঁচটা থেকে সাড়ে পাঁচটা নাগাদ ওঠে অন্য একটি মূর্তি। মঙ্গলবার সকালে ওই একই জায়গায় জেসিপি দিয়ে মাটি কাটা শুরু হলে ওঠে সকাল সাতটা নাগাদ অন্য একটি পাথরের মূর্তি, যাকে সবাই বিষ্ণু মূর্তি, কেউ কেউ অবশ্য হরগৌরীর মূর্তি বলছেন। শুধু তিন দিনে তিনটি মূর্তি পাওয়া গেছে তাই নয়, মাটির তলায় মন্দির আকারে নিদর্শনে মিলেছে। আর এই ঘটনা জানাজানি হতেই জেসিপি দিয়ে যিনি মাটি কাটছিলেন তিনি ওই স্থান থেকে ভয় চম্পট দেন। এলাকার মানুষজন ভিড় জমাতে থাকে। ঘটনা ঘটেছে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই ব্লকের করুই গ্রামে। কাটোয়ার করুই গ্রামে সীতেপুকুর নামে একটি পুকুর জেসিপি দিয়ে খনন করছিল। ট্রাক্টর নামিয়ে মাটি কেটে মাটি তুলে নিয়ে যাওয়া হচ্ছিল। কিছুটা মাটি কাটতেই প্রথম দিনে বের হয় প্রাচীন পাথরের তৈরি শিবলিঙ্গ। পরের দিন আরও একটি প্রাচীন মূর্তি, মঙ্গলবার সকালে বের হয় বিষ্ণু মূর্তি। প্রাচীন ওই মূর্তির পাশাপাশি পুরনো দিনের ধ্বংসাবশেষ, ইট, পাথর ইত্যাদির সামগ্রীর সন্ধান মিলেছে ওই সীতেপুকুরের তলায়। দেখতে অনেকটা মন্দিরের মতো লাগছে। করুই গ্রামে বর্তমানে যারা রয়েছেন তারা অবশ্য তাদের জ্ঞানে ওই সীতেপুকুর বা সীতেপুকুরের পাশে কোনো মন্দির ছিল তা দেখেননি। তবে তারা মনে করছেন বহু প্রাচীনকালে হয়তো সেখানে মন্দির ছিল। কালের বিবর্তনের মধ্যে দিয়ে মন্দির ধ্বংস হয়ে পুকুরে পরিণত হয়েছে। জানা গেছে সীতেপুকুরের মাটির তলা থেকে ওঠা ওই প্রাচীন মূর্তিগুলি প্রশাসন নিয়ে গেছে, তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন। আর এই সম্পর্কে যারা মাটি কাটছিলেন এবং এলাকার সাধারণ মানুষজন কি বলছেন তা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কাটোয়া থেকে Rahul Roy report, G P news.
প্রচুর ইট ছিল এইটা
এই এই লয় টালি
খুব পাতলা ইট, জায়গার যেটা ডিজাইন নিয়েছিল ওইগুলো।
ওই তো টালি আগেকার ইট তো এই ছিল, টালি টালি এখানে ঘরের মধ্যে ছিল।
টালি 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 চাপা দেখা।
হ্যাঁ, এই টালি নিয়ে
এই ইটগুলো আমার ছিল, আপনার এই দিকে ঘেরা ছিল।
এটা এই বুঝতে পারছি তো সব, এটা বুঝতে পারছি তো।
এইটা এইখানেই ছিল ঠাকুর।
হ্যাঁ, এটা এইটা ঘরের মতো ছিল আপনার।
সব ইট, সব ইট, সব ইট।
এটা দশ ফুট বাই দশ ফুট। এই ইটগুলো এখন আছে, ইটগুলো সব ইট আছে, লেগে আছে।
এইখানটায় এইখানটায় যা হোক কিছু করতে
এইটা ঘরের মতো ছিল এটা।
এই এই মানে এখানে ঘর ছিল নাকি?
মনে হচ্ছে মনে হচ্ছে ঘর ছিল,
হ্যাঁ হ্যাঁ, এখানে ঘর
মনে হচ্ছে ওখানে ঘর
এবার সঠিক তো দেখি না, মনে হচ্ছে এটা।
ছোট ছোট ইট তো বেশি হাই ছিল না,
ছিল, কেউ বলতে
মানে
আস্তা আস্তা করা
পারবে?
যেটা যেটা দেখে কি বুঝছো তোমরা?
গেছে,
এখানে মাটি সব লাল ইয়ে
এবার ইট বেরোনো দেখে জিসিবি মালিক সব হিন্দুদের ক্ষীরগ্রাম বাড়ি
কেউ জেসিবি বন্ধ করে বলে এখানে আর জেসিবি চালাবো না।
এই ইটগুলো বন্ধ, এই ইটগুলো আছে, এই ইটগুলো,
বন্ধ করে
উনি বলে দিল কাল থেকে জেসিবি আর চালাবো না, আমার তুলে দাও, আমার দরকার নেই।
এই দেখো বেড়াটা আছে, এই দেখো বেড়াটা আছে, এই দেখো দেয়ালের ভাগটা আছে, বুঝলেন তো?
এটা ঘর ছিল, ঘর।
কি আছে কেউ কিছু বলতে পারছে না।
এখন আমরা অনুমান করছি এটা ঘরের মতন ছিল,
ইটগুলো কোথা থেকে এলো?
দশ ফুট বাই দশ ফুট একটা জায়গায় ঘরের মতন ছিল এটা।
এবার আগে কি ছিল সেটা তো বলতে তাহলে সেরকম তো বোঝা যাচ্ছে যে এটা ধরুন লাল লাল ইট বেরোচ্ছে, মাটিও সাদা মাটি এখানকার।
তার মানে ঘরের ভেতরে ছিলেন ঠাকুর।
হ্যাঁ, আপনার এখানে বলতে পুকুর খনন করা হয়েছিল, কুড়িগ্রাম শীতে পুকুর বলে। এই পুকুরে ট্র্যাক্টর নামিয়ে জেসিপি দিয়ে খাল করা যাচ্ছিল।
আবার মাটিটা কাটা হয়েছে।
তো মাটির ভেতরে, কাদার ভেতরে একটা শিব পাওয়া যায় প্রথম দিন।
শিব না, শিবের মতো শিবলিঙ্গ বলছে যেটা।
তো শিবের মতন একটা পাথর জাতীয় জিনিস, আমাদের মুসলিমে বলে পাথর দিয়ে, হিন্দুরা বলে শিবের একটা আকার, শিবলিঙ্গ।
আর আমাদের শিবলিঙ্গ।
আমরা পেয়ে এনাদের পাড়ায় আমরা একটা দান করে দিই, আমরা দান করে দিই যে আমরা ঠাকুর আমাদের রাখতে না, সঙ্গে পেয়ে আমরা দিয়ে দিই, আপনাদের আপনাদের দিয়ে দিয়েছি।
দান মানে ওরা দিয়ে দিয়ে দিয়েছে হিন্দু, আমাদের তো
ওখানে দেওয়ার পর কিছুদিন পর, দুদিন পর, কালকে গেল কালকে ফের একটা মূর্তি পাওয়া যায় বিকাল বেলা সাড়ে পাঁচটা দিকে।
সেটাও দেওয়া হয়, সেটাও দিয়ে দিয়েছি।
আর আজ সকালে একটা পেয়েছি।
সাড়ে পাঁচটায় আমরা ফের সেটাতে রিটার্ন করে দেওয়া হয়, তার দিকে ফোন করে দিয়ে দেওয়া হয়।
আবার সকাল ছটায় একটা পাওয়া যায়
আর সকাল ছটায় আবার একটা আবার একটা মূর্তি পাওয়া যায় আজকে সকাল সাতটা দিকে, তো সেটাও দিয়ে দেওয়া হয়েছে আপনার।
আজকে, হ্যাঁ সেটাও দেওয়া হয়।
আগে আগে কি মন্দির ছিল মনে হচ্ছে আপনার ধারণা?
মনে হচ্ছে, আশা করছি ছিল, মানে ইট ফিট পড়ে আছে তো সেসব দেখি।
আমাদের মন্দির তো আশা করি তো মন্দিরের মতন ঘর আছে, দশ ফুট বাই দশ ফুট ঘরের মধ্যে একটা আকার ছিল।
আপনার নাম?
আমার নাম আনিসুর রহমান শেখ, গ্রাম করুই, করুই গ্রাম।
বাড়ি
ধারণা বলতে গ্রামের লোকের বা পাঁচজনের যেটা মানে ধারণা হচ্ছে যে এটা কেউ বলছে বিষ্ণুমূর্তি, কেউ বলছেন মা হরগৌরী। তা এখনও নির্দিষ্টভাবে কিছু বলা যাচ্ছে না। তা দুটো মূর্তি কি কালকে রাতে একটা উঠেছে এবং আজকে সকালে একটা উঠেছে। তা সেই মন্দির দুটো নিয়ে একটা মন্দিরে রাখা হয়েছে আপাতত। এখনই শোনা খবর এলো যে প্রশাসনিক থেকে ওটা নিয়ে যাওয়া হয়েছে এবং টেস্টিং করে যেটা প্রশাসনিক ব্যবস্থা নিয়ে করা হবে, এটাই বক্তব্য।
কোথা থেকে পাওয়া গেছে?
ওটা ওই আগে যে একটা মহাদেব মূর্তি উঠেছিলেন সিটে বলে একটা পুকুর আছে মাঠের ধারে, ওই পুকুর থেকে উদ্ধার করা হয়েছে।
এটা কোন গ্রামে?
করুই গ্রাম।
এটা আপনাদের ধারণা কি মনে হচ্ছে? এটা
এটা ধারণা মনে হচ্ছে নানা জন নানা রকম বলছেন যে ওখানে হয়তো আগেকার দিনে পুরনো কোনো ওখানে চুরি টুরি করে নিয়ে আসতো, মানে ডাকাতের দল টল এরকম দিয়ে অসংখ্য মূর্তি ওখানে ওই টুকরো করে টেস্টিং করে হয়তো ফেলে দিয়ে যেত এরকম ইয়ে। আবার কাউরি কাউরি ধারণা হচ্ছে যে এই এই এখানে হয়তো কোনো মন্দির ছিল, মানে যাই হোক এরকম এখন কিছু বোঝা যাচ্ছে না।
প্রথম এখান থেকে একটা শিবলিঙ্গ উদ্ধার হয়, ঠিক আছে। তারপরে আগামীকাল সবাই বলছে যেটা হরগৌরী আগেকার মূর্তি, সেটা এখান থেকে পাওয়া গেছে। এখন সবাই হরগৌরী মূর্তি বলছে, ঠিক আছে। এবার সেটা এখন কি কিসের মূর্তি, কোন ভগবানের মূর্তি, সেটা এখন সঠিক কেউ নাই, বিষ্ণু মূর্তিও হতে পারে।
বিষ্ণু মূর্তিও হতে পারে ধারণা।
ফের আজকে সকাল সাতটা নাগাদ ফের এখান থেকে মূর্তি পাওয়া গেছে এবং এখানে ইট ফিট দিয়ে একটা বেদির মতো করা ছিল, সেটা দেখে জেসিবিওয়ালারা ভয় খেয়ে গেছে যে সেও যেহেতু এটা হিন্দু ছেলে, সে একটা মন্দিরে কীভাবে খুঁড়বে। তারা সবাই আইডিয়া করছে যে এখানে একটা আগেকার মন্দির ছিল।
এটা কোন গ্রাম?
এটা কুড়িগ্রাম,
কোন পুকুর এটা?
এটা সীতেপুকুর, জয়রাম ঘোষ, করুই।
আপনার নাম? বাড়ি?